হ্যালো, আমরা সংঘের সভাপতি মাননীয় শ্রীযুত অসীমময় মাইতি মহাশয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি। এরপর আমরা যে ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করেছিলাম সংঘের পক্ষ থেকে গান্ধী স্মৃতি প্রদর্শনী উপলক্ষে, সেই পুরস্কারগুলো আমরা দেব। পুরুষ শিশু থেকে আরম্ভ হবে। ক্রীড়া বিভাগের প্রথম পুরস্কারগুলো তুলে দেওয়ার জন্য আমি আমাদের সংঘের যুগ্ম ক্রীড়া সম্পাদক, তাদের মধ্যে একজন দেবাশিস মাইতিকে পুরস্কারগুলো তুলে দেওয়ার জন্য আমি সংঘের পক্ষ থেকে জানাচ্ছি। সংঘের যুগ্ম ক্রীড়া সম্পাদক তার একজন দেবাশিস মাইতি প্রথম তাদের হাতে পুরস্কারগুলো তুলে দেবেন। পুরুষ শিশু পুরুষ শিশু গ্রুপে প্রথম হয়েছে শেখ জিসান, কন্টাই মডেল স্কুল। পুরুষ শিশু বিভাগের পুরস্কারগুলো তুলে দিচ্ছেন দেবাশিস মাইতি, যুগ্ম ক্রীড়া সম্পাদকের একজন শেখ নিশা শেখ জিসান, কন্টাই মডেল স্কুল, সে পুরস্কার নিয়ে গেল। পুরুষ শিশু দ্বিতীয় শেখ মিরাজউদ্দিন, পশ্চিম খাগড়াবনি এস এস কেন্দ্র, শিশু শিক্ষা কেন্দ্র। শেখ মিরাজউদ্দিন, পশ্চিম খাগড়াবনি শিশু শিক্ষা কেন্দ্র। তৃতীয় Jabir Ali Khan, Contai Rahmania primary school. Jabir Ali Khan, Contai model primary school. তৃতীয় দ্বিতীয় শেখ মৈরাজউদ্দিন, দ্বিতীয় শেখ মৈরাজউদ্দিন, পশ্চিম আচ্ছা। তৃতীয় Sheikh Jisan, Contai model primary school. হয়ে গেল। ও এরপরে ককফাইট, তো ককফাইট হবে তো।
একটা হয়েছে তো? কক ফাইট, মোরগ লড়াই, তাতে প্রথম হয়েছে Jabir Ali Khan, Contai Rahmania primary school. Jabir Ali Khan, Contai Rahmania primary school, ককফাইটে প্রথম হয়েছে। দ্বিতীয় শেখ মৈরাজ উদ্দিন, পশ্চিম খাগড়াবনি এস এস কেন্দ্র, শিশু শিক্ষা কেন্দ্র, আসেনি। তৃতীয় Sheikh Jisan, Contai model primary school. Sheikh Jisan, Contai model primary school. Tanish tennis ball throw, tennis ball throw প্রথম হয়েছে মিনাজ খান, বসন্তিয়া প্রাইমারি স্কুল। প্রথম হয়েছে মিনাজ খান, বসন্তিয়া প্রাইমারি স্কুল। আসেনি? এসছে। দ্বিতীয় Sheikh Jisan, Contai model primary school. Sheikh Jisan, Contai model primary school. তৃতীয় জবির আলী খান, কন্টাই রহমানিয়া প্রাইমারি স্কুল। এরপর শিশু গ্রুপের পঞ্চাশ মিটার দৌড়। এরপর শিশু গ্রুপের পঞ্চাশ মিটার দৌড়। হ্যাঁ, মহিলা শিশু, মহিলা শিশু পঞ্চাশ মিটার দৌড় প্রথম Upanita Jana, Contai C B G high school. Upanita Jana, Contai C B J high school. Contai Chandra Chandramani Balika Vidyalaya. দ্বিতীয় Muskan Khatun, Rahmania Memorial school, R N memorial school. নাই। তৃতীয় নেহা খাতুন, পূর্ব দারুয়া ইসলামিয়া শিশু শিক্ষা কেন্দ্র। নাই। অবিরাম স্কিপিং, অবিরাম স্কিপিং প্রথম ইনা খাতুন, কন্টাই রহমানিয়া প্রাইমারি স্কুল।
নেহা খাতুন, নেহা খাতুন, নেহা খাতুন, পূর্ব দারুয়া ইসলামিয়া শিশু শিক্ষা কেন্দ্র। এরপর অবিরাম স্কিপিং প্রথম হয়েছে ইনা খাতুন। অবিরাম স্কিপিং প্রথম হয়েছে ইনা খাতুন, কন্টাই রহমানিয়া প্রাইমারি স্কুল। দ্বিতীয় মাহি খাতুন, কন্টাই রহমানিয়া প্রাইমারি স্কুল। দ্বিতীয় মাহি খাতুন, কন্টাই রহমানিয়া প্রাইমারি স্কুল। তৃতীয় এলিনা খাতুন, কন্টাই রহমানিয়া প্রাইমারি স্কুল। এলিনা খাতুন তৃতীয়, Contai Rahmania primary school. Tennis ball throw, tennis ball throw প্রথম হয়েছে মহিলা বিভাগের মনে হয়, হ্যাঁ, টেনিস বল থ্রো প্রথম ইনা খাতুন, কন্টাই রহমানিয়া প্রাইমারি স্কুল। দ্বিতীয় উপনীতা জানা, কন্টাই ব্রাহ্ম বালিকা বিদ্যালয়। দ্বিতীয় উপনীতা জানা, কন্টাই ব্রাহ্ম বালিকা বিদ্যালয়। আছে উপনীতা? তৃতীয় Muskan Khatun, R N memorial school. Junior group, পুরুষ বিভাগের জুনিয়র গ্রুপ পঁচাত্তর মিটার দৌড় জুনিয়র বিভাগ প্রথম শেখ মোশাররফ উদ্দিন, প্রথম শেখ মোশাররফ উদ্দিন, কন্টাই রহমানিয়া হাই হাই মাদ্রাসা। দ্বিতীয় মোহাম্মদ নঈম খান, দ্বিতীয় মোহাম্মদ নঈম খান, কন্টাই হরিসভা হাই স্কুল। তৃতীয় আব্দুল শামীম, কন্টাই হরিসভা হাই স্কুল। তৃতীয় Abdul Shamim, Contai Harisabha high school. Cricket ball throw, পুরুষ বিভাগের ক্রিকেট বল থ্রো প্রথম শেখ মোশাররফ উদ্দিন, কন্টাই রহমানিয়া হাই মাদ্রাসা। দ্বিতীয় আব্দুল শামীম, কন্টাই হরিসভা হাই স্কুল।
তৃতীয় Soumyajit Jana, Contai model institution. Soumyajit Jana, Contai model institution. এরপরে পুরুষ বিভাগের ককফাইট জুনিয়র, পুরুষ জুনিয়র ককফাইট, পুরুষ জুনিয়র ককফাইট প্রথম হয়েছে শেখ মোশাররফ উদ্দিন, কন্টাই রহমানিয়া হাই মাদ্রাসা। দ্বিতীয় Soumyajit Jana, Contai model institution. Soumyajit Jana, Contai model institution. তৃতীয় রহিম আলী খান, কন্টাই রহমানিয়া হাই মাদ্রাসা। তৃতীয় রহিম আলী খান, কন্টাই রহমানিয়া হাই মাদ্রাসা। জুনিয়র গ্রুপ, মহিলা বিভাগের জুনিয়র গ্রুপ পঁচাত্তর মিটার দৌড় প্রথম রেশমি খাতুন, কন্টাই রহমানিয়া হাই মাদ্রাসা। রেশমি খাতুন, কন্টাই রহমানিয়া হাই মাদ্রাসা। দ্বিতীয় সোমগতা খাতুন, সোমগতা খাতুন, পশ্চিম খাগড়াবনি শিশু শিক্ষা কেন্দ্র। তৃতীয় রাজিয়া সুলতানা, তৃতীয় Razia Sultana, Contai Muslim girls high school. এরপর পটাটো রেস, আলু দৌড়, মহিলা বিভাগের জুনিয়র বিভাগের পটাটো রেস প্রথম Razia Sultana, Contai Muslim girls high school. তারপরে দ্বিতীয় সোমগতা খাতুন, পশ্চিম পশ্চিম খাগড়াবনি শিশু শিক্ষা কেন্দ্র। দ্বিতীয় সোমগতা খাতুন, পশ্চিম খাগড়াবনি শিশু শিক্ষা কেন্দ্র। তৃতীয় শবনম খাতুন, তৃতীয় শবনম খাতুন, কন্টাই ব্রাহ্মবালিকা বিদ্যালয়, কন্টাই ব্রাহ্মবালিকা উচ্চ বিদ্যালয়, শবনম খাতুন। এরপর ক্রিকেট বল থ্রো, জুনিয়র মহিলা ক্রিকেট বল থ্রো প্রথম ময়ূরাক্ষী বাগ, প্রথম ময়ূরাক্ষী বাগ, কন্টাই কন্টাই ব্রাহ্ম বালিকা প্রাথমিক বিদ্যালয়।
ময়ূরাক্ষী বাগ, কন্টাই ব্রাহ্মবালিকা প্রাথমিক বিদ্যালয়। আসেনি। দ্বিতীয় সোহানা খাতুন, পশ্চিম খাগড়াবনি এস এস কেন্দ্র শিশু শিক্ষা কেন্দ্র, পশ্চিম খাগড়াবনি শিশু শিক্ষা কেন্দ্র, সোহানা খাতুন। তৃতীয় রেশমি তৃতীয় রেশমি খাতুন, কন্টাই কন্টাই রহমানিয়া।